হ্যালো বন্ধুরা আমার ইউটিউব চ্যানেল লক্ষ্মীতে আপনাদের সবাইকে স্বাগত আজ আমি দু হাজার পঁচিশ সালের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রস্তুতিতে দু হাজার চব্বিশ সালের প্রশ্নপত্র দ্বিতীয় শ্রেণীর ইংরেজি তিন নম্বর স্কুল গভর্নমেন্ট স্পন্সার্ড মাল্টিপারপাস স্কুল বয়েজ টাকি হাউস সমাধান করবো নাম্বার ওয়ান রিড দ্য প্যাসেজ কেয়ারফুলি অ্যান্ড অ্যান্সার দ্য ফলোয়িং কোয়েশ্চেন্স নিচে যে প্রশ্ন দেওয়া আছে এই প্যাসেজটা যত্ন সহকারে পড়ে তার থেকে প্রশ্নের উত্তর দাও লং এগো পিপল পিপুল ওয়ার্ক ফ্রম প্লেস টু প্লেস অনেক দিন আগে মানুষ পায়ে হেঁটে এক জায়গা থেকে অন্য জায়গায় যেত দেন সামওয়ান টেমড হর্সেস পরে কেউ কেউ ঘোড়া পোষ মানালো পিপুল কুড গো ফার্দার দেন এভার বিফোর তখন মানুষ আগের চেয়ে অনেক দূরে যেতে পারলো গো ফার্স্টার টু তারা দ্রুতও যেতে পারলো অ্যাপ্টারে হোয়াইল সাময়ান মেড এ ওয়াগান কিছু পরে মানুষ গাড়ি তৈরি করল হর্সেস বোল্ড দ্য ওয়াগান ঘোড়ারা সেই গাড়ি টানত দেন পিপুল কুড মুভ বিগ হেভি থিংস তারপর মানুষজন ভারী এবং বড়ো বড়ো জিনিসপত্র নিয়ে যেতে পারতো টুডে উই হ্যাভ কার্স বোটস প্লেনস অ্যান্ড ট্রেনস আজ আমাদের কাছে আছে গাড়ি নৌকা প্লেন এবং ট্রেন দেয়ার আর বিগ ট্র্যাকস বড়ো বড়ো ট্র্যাকও আছে দিজ আর অল ফর্মস অফ ট্রান্সপোর্টেশান এগুলি হলো সবই পরিবহনের উপায় নাম্বার এ ফিল ইন দ্য ব্ল্যাঙ্কস উইথ ওয়ার্ডস ফ্রম দ্য প্যাসেস এই প্যাসেস থেকে নিয়ে শূন্যস্থান পূরণ করো নাম্বার এ লং এগো পিপল ওয়ার্ক ফ্রম প্লেস টু প্লেস এখানে ওয়াকড হবে লং এগো পিপল ওয়াক ফ্রম প্লেস টু প্লেস নাম্বার বিপ্টারটেমিং হর্সেস পিপল কুড পিপল কুড গো ফার্দার দেন এভার বিফোর এখানে গো হবে অ্যাপ্টারটেমিং হর্সেস পিপল কুড গো ফার্দার দেন এভার বিফোর লং এগো পিপল ওয়াক ফ্রম প্লেস টু প্লেস অনেক দিন আগে মানুষ হেঁটে এক জায়গা থেকে অন্য জায়গায় যেত অ্যাপ্টারটেমিং হর্সেস উইপুল কুড গো ফার্দার দেন এভার বিফোর ঘোড়া পোষ মানানোর পর মানুষ আগের চেয়ে আরও দূরে যেতে পারত নাম্বার সি হর্সেস পোল্ড দ্য ওয়াগান এই যেখানে পুলটা আছে হর্সেস পুল্ড দ্য ওয়াগান ঘোড়ারা গাড়ি টানত নাম্বার ডি কার্স বোটস প্লেনস আর অল ফর্মস অফ ট্রান্সপোর্টেশন গাড়ি নৌকা উড়োজাহাজ সবই পরিবহনের রূপ নাম্বার বি অ্যান্সার দ্য ফলোইং কোয়েশেন্স ইজ ইন এ সিঙ্গল সেন্টেন্স নিচে যে প্রশ্ন দেওয়া আছে এ প্রশ্নের একটি বাক্যে উত্তর দাও নাম্বার এ হোয়াট ডু উই হ্যাভ ইন প্রেজেন্ট ডে ফর ট্রান্সপোর্টেশন বর্তমানে আমাদের পরিবহনের জন্য কী কী মাধ্যম রয়েছে উই হ্যাভ কার্স বোটস প্লেনস অ্যান্ড ট্রেনস বিগ ট্রাকস অল ফর্মস অফ ট্রান্সপোর্টেশন We have cars, boats, planes, trains, and weak. ট্রাক্স ফর ট্রান্সপোর্টেশন আমাদের আছে গাড়ি নৌকা প্লেন ট্রেন এবং বড় ট্রাক পরিবহনের জন্য নাম্বার বি হোয়াই ডিড মেন টেম হর্সেস কেন মানুষ ঘোড়াদের পোষ মানিয়েছিল মেন টেমড হর্সেস গো ফার্ডার অ্যান্ড হাস্টার মানুষ ঘোড়াদের পোষ মানিয়েছিল যেন তারা আরও দূরে আরও দ্রুত যেতে পারে নাম্বার সি হাউ ডিড মেন ট্রাভেল ফ্রম প্লেস টু প্লেস লং এগো অনেক আগে মানুষ কীভাবে এক জায়গা থেকে অন্য জায়গায় যাতায়াত করত লং এগো মেন ট্রাভেলড ফ্রম প্লেস টু প্লেস বাই ওয়াকিং অনেক বছর আগে মানুষ এক জায়গা থেকে আরেক জায়গায় পায়ে হেঁটে যাতায়াত করত নাম্বার টু কমপ্লিট দ্য ফলোইং রাইন ছড়াটি পূরণ করো আই লাভ লিটল পুষি হার কোর্ট ইজ সো ওয়ান অ্যান্ড ইফ আই ডোন্ট হার্ট হার অ্যান্ড ইফ আই ডোন্ট হার্ট হার শি উইল ডু মি নো নোভান শি डू मी नो हम सो आई उल नॉट पुल हार टेल नॉर ड्राइव হারে ওয়ে বাট পুষি অ্যান্ড আই ভেরি জেন্টলি উইল প্লে এই সি আর হার এটা নাম্বার থ্রি চুজ দ্য কারেক্ট আর্টিকেল অ্যান্ড রি দ্য সেন্টেন্স শর্টের আর্টিকেলটি লিখে বাক্যটি পুনরায় আবার লিখতে হবে নাম্বার এ উই হ্যাভ এ কার এখানে এ হবে कार नंबर बी लालू इज ए पॉलिटिशियन नंबर सी आई वंट ए पेन नंबर डी प्रिया हैज इंपॉर्ट नंबर ई, नंबर ई, यू आर एन आर्टिस्ट नंबर फोर रीड द फॉलोइंग क्वेश्चन एंड फील इन द ब्लैंड উইথ ওয়ার্ডস ফ্রম দ্য প্যাসেজ এই যে নিচে প্যাসেজটি পড়তে হবে পড়ে শূন্য স্থান পূরণ করতে হবে অর্কোজ ফেভারিট গেম ইজ ফুটবল অর্কোর প্রিয় খেলা ফুটবল হি প্লেজ দ্য গেম উইথ হিজ ফ্রেন্ডস এভরিডে সেই খেলে প্রতিদিন তার বন্ধুদের সঙ্গে হিজ ব্রাদার রাজু অলসো প্লেজ দ্য গেম উইথ দেম তার ভাই রাজুও খেলে তাদের সঙ্গে ইট কেপস দেম ফিট এটা তাদের ফিট রাখে নাম্বার এ রাজু ইজ অর্কোস ব্রাদার রাজু হয় অর্কোর ভাই নাম্বার বি দ্য গেম কিপস দেম ফিট যে ফিট আছে ফিট লিখতে হবে খেলাটা দেয় ফিট রাখে আর ওর কুস ফেভারিট গেম ইজ ফুটবল ওর কো প্রিয় খেলা হয় ফুটবল নাম্বার ডি ওর কো প্লেস দ্য গেম উইথ হিজ फ्रेंड्स এভরিডে হিজ फ्रेंड्स এভরিডে অর্ক খেলে তার বন্ধুদের সঙ্গে প্রতিদিন নাম্বার ফাইভ ফিল ইন দ্য ব্ল্যাঙ্কস উইথ হ্যাভ হ্যাজ শূন্যস্থানে হ্যাব অথবা হ্যাজ বসাতে হবে নাম্বার এ আই আয়ের পরে হ্যাভ বসে আই হ্যাভ এ ফুটবল আমার আছে একটি ফুটবল নাম্বার বি প্রিয়া কোনো নামের পরে হ্যাজ বসে প্রিয়ার পরে হ্যাজ বসবে প্রিয়া হ্যাজ এ ডল প্রিয়ার আছে একটি পুতুল নাম্বার সি ইউ ইউয়ের পরে হ্যাভ বসে ইউ হ্যাভ এ কিবোর্ড তোমার আছে একটি কিবোর্ড নাম্বার ডি এ বাটারফ্লাই একটি প্রজাপতি তাই এখানে হ্যাজ বসবে এইস এ এস এ বাটারফ্লাই হ্যাজ কালারফুল উইংস একটি প্রজাপতির আছে রঙিন ডানা নাম্বার ই দিয়া হ্যাজ এ বিউটিফুল স্মাইল কোনো নামের পরে হ্যাজ বসে দিয়া হ্যাজ এ বিউটিফুল স্মাইল দিয়ার আছে সুন্দর হাসি নাম্বার সিক্স আন্ডারলাইন দ্য কারেক্ট ওয়ার্ডস সঠিক উত্তরটির নিচে দাগ দাও নাম্বার এ আই স্লিপ স্লিপ অন দ্য বেড এস এল ডাব্লিউ পি স্লিপ এটা সঠিক নাম্বার বি প্লিস কাম হেয়ার হেয়ার এইচ ইআরই এটা সঠিক নাম্বার সি দে আর দে আর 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 মেনি বার্ডস ইন দ্য স্কাই এখানে টি এইচ ইআরই দেয়ারটা সঠিক হবে দে আর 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 মেনি বার্ডস ইন দ্য স্কাই নাম্বার ডি হার সান সন রিডস ইন ক্লাস টু সন এসোয়েন শ হবে নাম্বার ই দ্য ফ্লোর ইজ ওয়েট ওয়েট দ্য ফ্লোর ইজ ডাব্লু ইপি ওয়েট হবে নাম্বার সেভেন রাইট পাস ফর্মস অব দ্য ফলোয়িং ভারস নিচে যে ভারগুলি দেওয়া আছে পাস ফর্ম লিখতে হবে নাম্বার এ সেল সেলের পাস ফর্ম হবে সোল্ড নাম্বার বি মুভ মুভের পাশফর্ম হবে মুভড नम्बर सी इट इटर पासफर्म है एट ए टी नम्बर डी टक टक पासफर्म हो टकल के इम्बर इ फ्लै फ्लैर पासटेंस फ्लीव एफ एल इ डब्ल्यू नम्बर एफ गो गो गोर पासटेंस है ओट नम्बर एट द दर्ड्स टू फ्रम करेक्ट सेंटेंस এলোমেলো ওয়ার্ডগুলি সাজিয়ে সঠিক বাক্য তৈরি করো নাম্বার এ এম স্টুডেন্ট আই এ আই এম এ স্টুডেন্ট নাম্বার বি সাবজেক্ট মাই ইজ ইংলিশ ফেভারিট মাই ফেভারিট সাবজেক্ট ইজ ইংলিশ মাই ফেভারিট সাবজেক্ট ইজ ইংলিশ নাম্বার সি ওয়াক উইথ উই লেগস আওয়ার উই ওয়াক উইথ আওয়ার লেগস উই ওয়াক্স উইথ আওয়ার লেগস ওক্সের এসটা হবে না এসটা ভুল হয়ে গিয়েছে আমরা হাঁটি আমাদের পা দিয়ে নাম্বার ডি ইজ হিরো নেতাজি আওয়ার নেতাজি ইজ আওয়ার হিরো ইজ আওয়ার হিরো নেতাজি হয় আমাদের নায়ক নাম্বার ই বিজনেসম্যান ইজ ফাদার এ মাই মাই ফাদার ইজ এ বিজনেসম্যান মাই ফাদার ইজ এ বিজনেসম্যান আমার বাবা হয় একজন ব্যবসায়ী নাম্বার নাইন আইডেন্টিফাই হু অ্যাম আই আইডেন্টিফাই করে বলো আমি কে নাম্বার এই ফ্লোট ইন দ্য স্কাই আকাশে ভেসে থাকি টেক মেনি শেপ বিভিন্ন আকার নিয়ে ব্রিংস রেন বৃষ্টি নিয়ে আসি ক্লাউড আই এম ক্লাউড আমি হই মেঘ নাম্বার বি হ্যাভ উইংস ডানা আছে লুক লাইক এ বার্ড পাখির মতো দেখতে কুইকলি ট্রাভেল লং ডিস্টেন্স তাড়াতাড়ি দূর দূরান্তরে যেতে পারি টেক পিপল অ্যান্ড গুডস উইথ মি মানুষজন এবং মালপত্র নিয়ে আমি যেতে পারি অ্যারোপ্লেন আই এম অ্যান অ্যারোপ্লেন আমি হই একটি উড়োজাহাজ নাম্বার সি বল অফ ফায়ার আগুনের গোলার মতো সাইন ইন দ্য স্কাই আকাশে জল জল করি গিভ লাইট অ্যান্ড হিট আলো এবং তাপ দি সান আই অ্যাম সান আমি হই সূর্য নাম্বার টেন রাইট সিক্স সেন্টেন্স অ্যাবাউট ইউর স্কুল তোমার স্কুল দিয়ে ছটি বাক্য লেখো এখানে ইওর স্কুল আছে ইওর স্কুল অর্থাৎ তোমার স্কুল মাই স্কুল নেম ইজ এখানে স্কুলের নাম লিখতে হবে ইট ইজ বিগ অ্যান্ড বিউটিফুল মাই স্কুল ইজ নেয়ার মাই হাউস ইট হ্যাজ টুয়েলভ ক্লাসেস ইট হ্যাজ সিক্সটিন ক্লাসরুমস মাই স্কুলস হ্যাজ এ বিগ লাইব্রেরি टीचर्स टीच आज उथ ग्रेट केयर आई लव माई स्कूल फेरी मस